গ্রামে ফিরছে অনেকদিন পর। গাছের নিচে পড়ে থাকা আম দেখে ওর চোখে যে উচ্ছ্বাস, যেন ওর শৈশবের প্রথম আনন্দ। ও কুড়িয়ে নিচ্ছে একের পর এক আম। ওর মুখের হাসি বলে দিচ্ছে আজকের দিনটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
মা, মা
তো সকাল সকাল জি
কি করে?
ঘুম থেকে উঠে নাস্তা করলাম, এরপরে কিছুক্ষণ বসেছিলাম, শাক কাটলাম। এখন এই যে উনি কি করবেন আপনি?
আমি এখন আম পাড়বো। এই যে আমি এখন গ্রামে এসেছি, আম পাড়বো গাছে
বাবা এদিকে আসো, এদিকে আসো বাবা,
গ্রামের পরিবেশের সাথে মিশে যাচ্ছে
উঠে।
বাবা
নাকি?
অনেক বছর থেকে আসলে গ্রামে আম পাড়া হয় না, এর আগে একবার পারছিলাম।
এর আগেও একবার পারছিল, এই গ্যাসে উঠছে। ভাইয়া উঠবো নাকি? ভাইয়া নিচে থাকবো,
উনি আম কুড়াবে, আম কুড়াতে
আম কুড়াবে।
আমি চলে এসেছি আম কুড়াতে।
তুমি কি করবা দিবা?
আমি আম কুড়াবো।
বাইরের আগের দিন নাই, এখন
আগের দিন বাপে খেয়ে ফেলছে।
ওই একটা আম, মা ওখানে একটা আম নিবো।
হ্যাঁ,
এ আম এটা ফাটে গেছে, ফাটে গেছে, ফাটে গেছে।
এগুলো অনেক মিষ্টি, মধুর মতো। খাও, এটা খাও, দুই নিয়ে আসা আমু ছিলে দিয়ে যাও।
না না,
আমাদের এই গাছের আমগুলো অনেক মিষ্টি, মধুর মতো।
ওই ওখানে একটা
ব্যর্থ হয়ে গেছে, আরেকজন উঠবে এখন। একবার উঠছিল এই গাছ থেকে, একবার উঠে পারছিল।
আমি এর আগে উঠে হাঁটছিলাম।
আব্বু থাকতে মনে হয়, আব্বু থাকতে উঠছিল। একটা না ছিলেন যে উঠে গেছে, সাকসেস।
দে ইয়ে দে, কোনা দে।
বান্দর উঠছে।
বান্দর উঠছে।
গ্রামে ফিরছে অনেকদিন পর। গাছের নিচে পড়ে থাকা আম দেখে ওর চোখে যে উচ্ছ্বাস, যেন ওর শৈশবের প্রথম আনন্দ। ও কুড়িয়ে নিচ্ছে একের পর এক আম, আর আমি তাকিয়ে দেখি।
এ মা, এটা স্কুটি।
সব AamKurano হয়ে গেছে, ছোট্ট হাত দুটাতে ভরে আছে। ওর মুখের হাসি বলে দিচ্ছে আজকের দিনটা ওর ছোট্ট জীবনের এক বড় সুখের স্মৃতি হয়ে থাকবে। আমি চুপচাপ দাঁড়িয়ে দেখি আমার ছোট্টবেলার সেই স্মৃতিগুলো যেন আজ আবার ফিরে এলো, শুধু নতুন মুখ, নতুন প্রাণ।
এই যে আমাদের গাছের লাউ, এই একটা, ওই যে আরেকটা। এখন আমরা কিসের জন্য আসছি?
লাউ না, লাউ পাতা না, কুমড়া পাতার জন্য।
লাউ পাতার জন্য না কুমড়া পাতার জন্য? এই যে কুমড়া পাতা নিব।
এগুলো না, এই যে
আম্মু লাউ পাতা নিয়েছিল একবার, এখান থেকে নিব? পুরোটা নিব নাকি?
কলা গাছের এটারে কি বলে জানি,
কোনটা কোনটা?
আমাদের দেশে তো বগুলি কয়, বাকিটা জানি না।
হ্যাঁ,
ওইটা এইগুলো না, আগা এগুলো কিছুটা নিলে এগুলো দেখি দেখি নে।
আর কোথায়? আর একটা ছুরি আনতি বা ইয়ে আনতি তাহলে ভালো হতো।
গ্রামের আসলে এগুলোই সুন্দর, এগুলোই মজা, এগুলোই ভালো লাগে।
ডিসপ্লে ইয়ে যে ইয়ে ওয়াইফাই ইয়ে।
কোথায় এটা?
হুম।
তো আমরা আরো কিছু শাক তুলে নিব, তারপর বাড়িতে চলে যাব।
কাটাকাটিও করতেছে তারাই। মজা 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 মজা, জঘন্য, নিজেদের আমি নিজেরাই বদনাম করছে।
জঘন্য। এই যে
দেখেন
আরে ভাই, আম তো শেষ হয়ে গেছে।
কত এই এতগুলা থেকে মাত্র এই কয়টা বাইরে সব পোক। ভাইয়া মজা আছে?
ভাই ধরেন ধরেন, খালি আর কাটিয়েন না।
খালি কালকে যেগুলো কাটছে ওগুলো তো একজনে পারছে আরেকজনে কাটছে, আর আমরা খাবো মোসে।
আর আমি করছি কুড়াইছি আমি
তুমি কুড়াইছো? হ্যাঁ। বিয়ের গোসল করতে আসতেছে। কিসের গোসল?
বিয়ে।
আমরা বিয়ের গোসল করিব,
কিসের বিয়ের গোসল?
আমাদেরকে সাবান
সে সকাল থেকে কান্নাকাটি শুরু করছে গোসলের জন্য, এখন দুপুর হয়ে গেছে, এখন গোসল করতেছে।
এটার ভিতরে ঢুকে
আর
কি তার লাগে।
কি শহরের বাঁধা গরু যখন গ্রামে আসে, গ্রামের পানি পেলে
আর আমি এরকম রান্না করতে পারি না, এখন পেরেছি।
এখন আসে কি করে দেখেন, কি সুন্দর বাতাস।
আমি পেরেছি।
কি পেরেছো?
ওয়াও!
তো ওরা গোসল করুক, চলুন আমরা দেখে আসি আম্মু কি রান্না করতেছে, আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। আমরা কুমড়া পাতা নিয়ে আসছি, সাথে লাউ পাতা দিয়ে। আমাদের নোয়াখালীতে আমরা কলা গাছের ভিতরে যেটা থাকে ওটাকে আমরা বুগুলি বলি, আপনারা কে কি বলেন তা আসলে আমি জানি না। তো আমাদের ওই বুগুলি রান্না হচ্ছে চুলার উপরে, আর এক পাশে ভাত হচ্ছে। আরো কি কি রান্না করবে আম্মু এখনো রেডি করছে সবকিছু, একটার পর একটা রান্না করে নিবে।
না আর কি করবেন? আর ওইদিকে ওই যে পুকুরে কি করে দেখেন,
আমি পেরেছি।
তাদের গোসল। উঁচু পাহাড়ে কখন উঠলা? গোসল করতেছ মজা করে?
আমি কিন্তু আপনাদেরকে এখন
দেখছেন কি করে? আবার দাও। দেখছেন? ইয়েস, আদিবা পেরেছে।
মজা পেয়েছো?
আমি আরো কিছু এখানে মনে হয়।
আমি একটু আমার বাড়িতে যাব, ওখানে একটু সাক্ষাৎ আছে, সাক্ষাৎ করবো, তারপর আবার ব্যাগ দিব।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।